বের, বের, বেরো, বের।
ওই মেয়ের সাথে যদি আমার বিয়ে না দাও আমি কিন্তু বিষ খায় মারা যাবো।
প্রতিদিন নিত্য নতুন ছেলে নিয়ে আসে।
আপনি কি ভদ্রলোক? মনে হয় তো অভদ্রলোক মিয়া। একটা ভদ্রলোকের বাড়িতে আইসা সকালবেলা আপনি নক শুরু করে দিচ্ছেন।
এই বাড়িতে ছেলেকে বিয়ে করাইলে জীবন তো ফানা ফানা হবে আপনার ছেলেরই, আপনার টোটাল পরিবার একদম ফানা ফানা হয়ে যাবে, আর বাস তো সারা জীবন খাইতেই থাকবে।
হ্যাঁ কই তুমি? উফ, ভালো লাগতেছে না, বাইরে যাবো, গেটটা লাগাও তো। হ্যাঁ গেটটা লাগাও।
আব্বা তোমার সাথে কথা আছে,
কি কথা?
বসো।
যামু এক জায়গায়, এখন কথা আছে।
না গুরুত্বপূর্ণ কথা আছে, বসো তুমি।
কি যে টাকা লাগবো?
না টাকা না,
বুঝলে
আমি একটা মেয়েকে পছন্দ করেছি, আমি বিয়ে করব।
কি করছস?
আমি একটা মেয়েকে পছন্দ করেছি। এই যে উত্তরপাড়া আছে না, উত্তরপাড়ার মসজিদের পাশের যে বাসাটা, ওই বাসাটা মেয়েটা খুব সুন্দর।
মানে মায়া দেখে আইছিস তুই বাড়িতে যা?
হ্যাঁ আমি মায়া দেখে এসেছি।
মায়া তোরা দেখাইলো?
একটা রিক্সাও নাই, লেট হয়ে যাইতেছে। কি ব্যাপার?
এক্সকিউজ মি ম্যাডাম,
জি বলেন।
আপনি কাউকে খুঁজছেন?
না না না, আমি রিক্সা খুঁজতেছি।
রিক্সা তো এই সাইডে আসবে না, এই সাইডে যে রাস্তায় কাজ চলছে তো, আপনার মোড়েপুর গেলে রিক্সা পাবে।
ও আচ্ছা, thank you.
আপু একটা কথা জিজ্ঞেস করবো?
জি ভাই বলেন।
বলতেছিলাম এই বাড়িটা আপনাদের নিজস্ব বাড়ি না ভাড়ায় থাকেন?
এটা আমাদের নিজেদের বাড়ি।
না আমি এই মানে বাসা ভাড়া নেবো তো, এই জন্য আপনাকে জিজ্ঞেস করলাম।
ও আচ্ছা, না বাসা খালি আছে, ভিতরে যান। আচ্ছা thank you.
Okay thank you. বাহ, মেয়েটা তো খুব সুন্দর। বাসার থেকে বাবা বিয়ের জন্য চাপ দিচ্ছে, বিয়ে যদি করতে হয় এই মেয়েকে বিয়ে করব। বাবার কাছে যে আজকে এই মেয়ের কথা বলতে হবে। ওই মেয়ে আমার পছন্দ, তুমি তোমার বাড়ির ঠিকানা দিছি, তুমি ঠিকানা অনুযায়ী যাই দেখে এসো।
আচ্ছা দেবো না, যা
দেখুম না আজকে তুমি এখনই যাবা,
যা ভিতরে যা,
নাহলে কিন্তু আমি খাওয়া দাওয়া করবো না।
যা ভিতরে যা।
আবার বলে ভিতরে যা।
এতদিন ধরে বিয়ার কথা কইতাছি রাজি হও না, হও না, আয়া হাত খাই বাস পরি দেখাইছো।
বাবা তোমাকে আমি বলছি ওই মেয়ের সাথে যদি আমার বিয়ে না দাও আমি কিন্তু বিষ খায় মারা যাবো। আমি কিন্তু তোমার একটাই পোলা, কথাটা বলে দিলাম কিন্তু।
যা ভিতরে যা।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি।
বিয়ার কথা কইতে কইতে মানে পাগল হয়ে গেছি, বিয়া করবো না। অনেক মাইয়া দেখাইছে, অনেক মাইয়া বিয়া করতে হইব। মাইয়া তো পরিবারটা যাচাই বাছাই করা দরকার। হুট করে একটা মাইয়া লইয়া আমু বাড়িতে, তারপর একটা ভেজাল লাগবো। কারণ আজকালকার মাইয়ারা তো ঠিক না, কিভাবে যাচাই করি? একটা কাজ করলে কেমন হয়, এলাকা চক্কর মেয়েরা যাচাই বাছাই করে আই, তারপরে দেখা যাব। হ্যালো,
জি
এই যে বাড়িটা দেখতেছেন না, এই যে গেটটা, হুম, এই বাড়িটা কার?
জি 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 জি, এটা হলো জমির পণ্ডিতের বাড়ি।
জমির বললেন। ওনার একটা মেয়ে আছে খুব সুন্দর করে,
মেয়ে তো ওনার দুইটা।
দুইটা মেয়ে না?
হ্যাঁ,
আচ্ছা, ফ্যামিলিটা কেমন?
তো পণ্ডিত করে ডাকি, এই পরিবারটা হলো পণ্ডিত আর ডনমাইন্ড পরিবার,
মানে বুঝি নাই আমি।
মানে এরা কাউকে পরোয়া করে না।
আমি একটু বাড়ির মালিকের সাথে কথা বলতে চাচ্ছিলাম।
বাড়ির মালিক তো এখানে থাকে না, এখানে ওনার ছেলেমেয়েরা থাকে আর ওনারা থাকে দেশের বাইরে।
আচ্ছা,
বুঝলাম না ওনাদের কাছে কেউ খুঁজে না, আপনি হঠাৎ করে কি ব্যাপার?
ছিলাম কি, এবারের একটা মেয়েকে আমার ছেলে খুব পছন্দ করছে।
এই বাড়ির মেয়ে
হ্যাঁ,
কোনটা, বড়টা না ছোটটা?
তা তো বলতে পারবো না, এখন ছেলে দেখছে, ছেলের আসলে মানে ছেলে বিয়ের উপযুক্ত হয়েছে আমার, কিন্তু বিয়ে করাবো চাপ দিতেছি, বিয়ের জন্য রাজি হয় না। আজকে হঠাৎ করে যায় বলতেছে, বাবা আমি ওই বাড়ির মেয়ে দেখছি, ওদের নিজের বাড়ি, এই মেয়েরে বিয়ে করাইবা, অথবা আমি বিয়ে করবো না। এখন অনেক বোঝানোর চেষ্টা করছি ছেলেকে, আসলে বুঝাইতে পারতেছি না। তো ভাবলাম ছেলেকে বিয়ে যখন করাইবো সমস্যা কোথায়, আর ছেলে যখন পছন্দ করছে মেয়েকে, একটু খোঁজখবর নিয়ে আসি, এই আর কি আশা।
ও না, মেয়ে এমনি দেখতে সুন্দর কিন্তু চরম বেয়াদব। এই এলাকায় কাদর কারোর সাথে ওদের মিল নেই, প্রচণ্ড পরিমাণে ঝগড়াটে আর এক ঘরে, মানে যেটা বুঝে সেটি।
এমনি মানে চরিত্রগত দিক দিয়ে তো ঠিক আছে না।
ওরে বাবা রে বাবা, এটা আর কি বলবো মুরব্বী, প্রতিদিন নিত্য নতুন ছেলে নিয়ে আসে বাইকে করে। প্রতিদিন রাতের বেলা এই দশটা থেকে সাড়ে দশটার মধ্যে দেখবেন যে একটা বাইক আসে, এবং কারোর সাথে কারো মিল নেই। আজকে দেখবেন যে একটা গাড়ি, পরশু দিন আরেকটা গাড়ি। আজকে যদি একটা ছেলে দেন, কালকে দেখবেন আরেকটা ছেলে। এই বাড়িতে ছেলেকে বিয়ে করাইলে জীবন তো ফানা ফানা হবে আপনার ছেলেরই, আপনার টোটাল পরিবার একদম ফানা ফানা হয়ে যাবে, আর বাস তো সারা জীবন খাইতেই থাকবে। ঠিক আছে, বুঝে শুনে আত্মীয়তা করিয়েন।
বুঝলাম না কিছু। ছেলে আমার এত প্রশংসা করলো, আর এই লোক কি কয়ে গেল? আসলে বিয়া শাদির মধ্যে এরকম একটু ভানজানি দেয়, এলাকার কিছু খারাপ লোক থাকে না, ওই লোকের মধ্যে এই একজন। কাজ করি, বাড়ি ভাড়া নেওয়ার উসিলা দিয়া তারপর যাবো, যায় দেখুন যে আসলে সত্য কিনা। না, আমার মনে হয় লোকটা মিথ্যা কথা বলছে।
বুঝলাম না সকালবেলা কে এলো মরতে? এটা আবার কেন সকালবেলা সকাল এসছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি চাই?
ভিতরে আসবো?
কাকে চাই?
হ্যাঁ, ওই যে মানে বাসা ভাড়ার জন্য আসছিলাম।
বাসা ভাড়ার জন্য আসছেন?
জি।
তা আপনি কি জানেন না বাসা ভাড়ার জন্য ওই বাসায় ঢোকা হয় যে বাসার গেটের সামনে টুলেট লাগানো থাকে? এ বাসার গেটে কি টুলেট লাগানো?
জি, ওই খাম্বার মধ্যে একটা কাগজ লাগানো আছে, লিফলেট লাগানো আছে।
নাম্বার দেওয়া নেই?
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে। এবার
তো নাম্বারে কল দিয়ে যেতে পারলেন না? এই বাসার কোনো টুলেট নাই, যান। সাত সকালবেলা ঘুমটা নষ্ট করছেন।
একটু একটু শুনুন প্লিজ, মানে আমি ভুলে মোবাইলটা রেখে আসছি, এই জন্য ফোন দিতে পারিনি, সরি।
এই বাসার কোনো টুলেট লাগানো নেই, এই বাসায় কোনো রুম ভাড়া হইব না। সাত সকালবেলা এরকম যায় মানুষের ঘুম নষ্ট করবেন না, বুঝতে পারছেন?
না, ওই যে আরেকজন লোক, ভদ্রলোক বললো যে তিনতলায় নাকি খালি আছে,
যান। কোন ভদ্রলোক বলছে?
এই বাড়ি থেকে বের হয়েছে উনি। আমি একটু কথা বলি আপনার সাথে, একটু ভিতরে আসতে পারি?
ভিতরে এসে কি কথা বলবেন আপনি?
কে রে ভাবনা?
আরে কই থেকে একটা লোক চলে আসছে বলতেছে রুম ভাড়ার জন্য, টুলেটই তো লাগায়নি, রুম ভাড়া দিব কোত্থেকে?
আসসালামু আলাইকুম।
সকালে ঘুমে তুলছেন কখন?
জি, ফজরের সময়।
বারবার বলতেছে যে ভিতরে ঢুকি ভিতরে ঢুকি, চুরি মতলবে আইছে।
ফজরের সময় ঘুমে তুলছেন?
জি, উনি আপনার কি হয়?
গাঞ্জা খান না বাসি খান?
জি,
আপনি গাঁজা খান না বাসি খান?
বাসি না, আমরা বাসি ভাত খাই না।
বাসি না, গাঞ্জা যে খায় এর মধ্যে বেরা কেরা টানে, বুঝেন না?
হ্যাঁ
এটা বাসি খায়। সকালবেলা কি বাসি খায় কি এটি তার মার ছিঁড়ে গেছে? একটা মানুষের বাড়িতে সকালবেলায় আইসা পড়ছেন বাড়ি বার, আমাদের বাড়িতে কি টুলেট লাগানো আছে মিয়া? ফাইজলামি করেন।
জি, এখন তো বেলা সাড়ে বারোটা বাজে।
সাড়ে বারোটা, আমাদের এখানে তিনটায় আমাদের সকাল হয়। বাইরেন
আর সমস্যা কি বললাম না এখানে রুম খালি নেই, যান
বাড়ি আপনাদের না এটা? একটু একটু প্লিজ, আপনাদের বাড়ি না এটা?
বের হন।
আইন আপনারা দেখাই, দরজাটা লাগে। দেখেন এটা আমার বাড়ি, আইন দেখেন এটা আমার ঘর, এদিকে আইন দেখেন এটা আমার।
জি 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 জি, শোনেন শোনেন, আমি প্লিজ আমার একটু কথা বলতে দেন।
আরো দেখবেন? হ্যাঁ আরো দেখবেন? কি কি কথা বলতে দিব?
মানে বাড়িটা কি আপনাদের?
না আমার না, বাড়িটা হচ্ছে আপনাদের, আমাদের না, আপনাদের বাড়ি।
না
এর লেগে আপনি মনে করেন সকালবেলায় কট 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 শুরু করে দিয়েছেন মিয়া।
না না,
ফাইজলামি করেন মিয়া, মদ গাঁজা খান নাকি?
শোনেন শোনেন, একটু কথা বলার একটু কথা বলার সুযোগ দেন আমাকে।
কি কি কথা বলার সুযোগ দিব আপনারে? আপনি কি ভদ্রলোক? মনে হয় তো অভদ্রলোক মিয়া।
আমি
একটা ভদ্রলোকের বাড়িতে আইসা সকালবেলা আপনি নক শুরু করে দিচ্ছেন। হ্যাঁ
শোনেন, আমি বাইরের থেকে খোঁজ নিয়ে আসছি যে বাড়ির মালিক নাকি দেশের বাইরে থাকে।
হ্যাঁ থাকে,
ওনারা কি হয় আপনার?
আব্বু, এটা আমার বড় ভাই।
ও, আপনারা কি দুই বোন?
আপনার কাছে কি এত কৈফত দিতে আসছে?
সব খোঁজ খবর নিয়ে আসছেন মনে হয়।
না না প্লিজ, আমি একটু জানতে চাচ্ছি আপনারা কি, আপনার কি দুইটা বোন?
এত কিছু জেনে আপনি কি করবেন? হ্যাঁ,
না, আমি যতটুকু জানছি আর কি যে আপনারা দুই দুই ভাই দুই বোন।
আপনি কেন জানছেন? কি দরকার আপনার?
আপনার কাছে শুনেন, আপনার কাছে কি আমার বোন বিয়ে দিব না আপনার মাইয়া আমি বিয়ে করবো?
না মানে না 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 বিয়ের জন্য না, আসলে মানে বাড়ি ভাড়া নেওয়ার আগে বাড়িওয়ালারা কে কে আছে কে আছে।
এই মেয়ে, এটি কই পাইছেন? হ্যাঁ, বাড়িওয়ালা বাড়ি ভাড়া দিব, ভাড়া দিয়া সব কিছু খোঁজ খবর লইব। আপনি একজন বাড়িওয়ালার খোঁজ খবর লইতে মিয়া বাইর বাইর।
আর ভাই, এই সমস্ত লোক না টুলেট দেখে আসে নাই, বাসা ভাড়ার জন্য আসে নাই, চুরি ডাকাতি মতলবে না মানুষের বাসায় ঢুকে ঢুকে খোঁজ খবর নেয়।
ইচ্ছা করতেছে কি জানোস তোরে, কাঁচা গুন্ডা মাংস না লাইট খাইতে ইচ্ছা করতেছে।
পুলিশে দাও,
সরি
আবার সরি, জুতা মেরে গরু দান করতে এসেছিস বেটা।
সরি আপনাদেরকে ডিস্টার্ব। আসসালামু আলাইকুম।
সালাম তো সালাম দিলে তুই থাক, ফাজিল।
তিনটা তালা লাগাই দিব বুঝছো এখন থেকে গেটের মধ্যে।
যা ঘরে যা।